Round 1.
লাগাই দের, আবার লাগাই দের, আবার লাগাই দের। এই, এই, এই। এ, চালু আছে রে, এ, চালু আছে। কে লাগাইছে এটা? কে লাগাইছে? এ, চালু আছে, মালটা চালু আছে। মালটা চালু আছে।
কিতা কইতাম ভাই, কলিঞ্জা পানি।
কিরম লাগলো?
দৌড় মোটামুটি সুন্দর হইছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর বর্তমানে দৌড়ে ফার্স্ট হইছি।
হ্যাঁ।
ফাইনাল দৌড় বাকি রইছে।
হ্যাঁ, হ্যাঁ।
আর উপরওয়ালার হুকুম হোক, তোমরার আশীর্বাদে যদি জিতি আই, সবরে লইয়া খুশি করমু, গান টান গাইমু।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তাও শিওর কইতে পারি না, উপরওয়ালার হুকুম।
হ্যাঁ, হয়।
ঠিক আছে, thank you.
আজকে যে ভাই, যে পাশের যে নৌকা এখন দৌড়াইছে, আমি কইছি কিতা, এতে মানে নাও যদি, মানে যে কোনো মতে আমার বাইসারে কইছি, তক্তা লইয়া আমি বারইমু।
হ্যাঁ। হ্যাঁ।
ও তক্তা লইয়া ভাই বারইছি, কইছি কিনা নাও। হ্যাঁ? ও এক নাও আগে আসলো, এক নাও আগে আসলো, এক নাও পিছ থাকি ধরছে।
কিরম লাগলো যে জিতিয়া?
বহুত বাম্পার লাগলো।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
Final round.
কোনটা কার কিতা কইতে? কোনটা ফাড়া ঢুকাইছে রে? আমার এটা বুঝবে যা। এটা কার জানি?
এবং প্রথমে থাকবেন আমাদের বিশিষ্ট সমাজসেবী কাঞ্চনপুরবাসী শ্রীযুক্ত জাভেদ হোসেন, আপনার কমিটির সামনে আসার জন্য অনুরোধ করছি। পুরস্কার তুলে দিবেন আমাদের গ্রামের বিশিষ্ট সমাজসেবী শঙ্কর সরকার, জাভেদ হোসেনকে পুরস্কারটি তুলে দেবেন। দ্বিতীয় পুরস্কার একটি এলইডি টিভি। দ্বিতীয় পুরস্কার জাভেদ হোসেন, ওকে অশেষ ধন্যবাদ জানাই। দ্বিতীয় পুরস্কার ওনাদের হাতে তুলে দিচ্ছেন শঙ্কর সরকার এবং আমাদের গ্রামের অন্যান্য নেতৃবর্গ। এবং প্রথম পুরস্কার তুলে দিলেন হরেকৃষ্ণ দাসের হাতে। ঘোড়াটি সামনে নিয়ে আসার জন্য অনুরোধ করছি, ঘোড়াটি সামনে নিয়ে আসার জন্য।
ওই দাদু, দাদু।
ঘোড়াটি সামনে নিয়ে আসার জন্য অনুরোধ করছি। ঘোড়াটি নিয়ে আসার জন্য অনুরোধ, সামনে দিকে নিয়ে আসো। হরেকৃষ্ণ দাস।
আলমারি উঠে আবার গাঙ্গেদি পড়ি দিই, লাতো মারতো।
সামনে আসার জন্য।
ভাই, দেও, আমরা এই ঘোড়া লাইটাম গিয়া।
গিয়েছে। ওনার শরীরের অসুস্থতার কারণে হিরোলাল দাস, হিরোলাল দাস, ওর সামনে আসার জন্য, ওর সামনে আসার জন্য অনুরোধ করছি। হরেকৃষ্ণ দাস, উনি এসেছেন, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন চেংকুড়ি জিপির সভাপতি এবং শরীফুদ্দিন মহাশয় এবং চেংকুড়ি জিপির সভাপতি অমর প্রজাপতি মহাশয়, ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন। সঙ্গে আছেন আমাদের চেংকুড়ি নিবাসী শ্রীযুক্ত শরীফুদ্দিন এবং সমাজসেবী শঙ্কর সরকার এবং আমাদের মাঝি ভাইদেরকে অনুরোধ করছি আপনাদের একটি গান গাওয়ার জন্য।
দা, ওই দা।
আর চেংকুড়ি জিপির সভাপতি, ওনাকে অনুরোধ করছি দু একটি কথা তুলে দেওয়ার জন্য।
আজকে যারা আয়োজক, তাদেরকে অনেক অনেক অভিনন্দন। একটা এন্টারটেইনমেন্ট, মানে আনন্দের একটা পরিবেশ সৃষ্টি করার জন্য মানুষ দুঃখ কষ্টে আছে, কিন্তু এই আনন্দ দানের জন্য প্রত্যেক অর্গানাইজেশনের আয়োজকদের আমার আন্তরিক অভিনন্দন। আর যারা হেরেছে তাদেরকে আন্তরিক অভিনন্দন, এবং যারা জিতেছে ওদেরকে আরো অনেক বেশি বেশি ধন্যবাদ।
দাদুকে অনুরোধ করছি, আপনি আজকে এই মঙ্গলপুর গ্রামে প্রথম পুরস্কার জয়ী হয়েছেন, আপনার কি অনুভব হচ্ছে?
খুব ভালো লাগছে।
এবং নৌকা মাঝি ভাইকে অনুরোধ করছি, আপনি দু চারটি কথা তুলে ধরার জন্য।
তাই বুড়াটি তানোর নৌকাটায় উঠছে। কমিটিও ঠিক আছে, খেলাধুলাও সুন্দর রুল রেগুলেশন মতো হইছে, আর কইছেন যে আগামীতে খেলা আরো বড় করি হইব। ওখানে আমার ধন্যবাদ করলাম।
তাদেরকে বলছি একটি গান গাওয়ার জন্য, আনন্দ উপভোগ করুন।
চাচা কান্দো কেনে রে, চাচা আলায়া বিলায়া, চাচা খালি কুড়ানিত রাগিয়া, চাচা কান্দো কেনে।
এই, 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 কি হইছে? ওই!
চাচা খালি সাজিয়া রাজা জুটি গেছইন গিয়া। সামনর বছর আইও চাচা লইও খবর। কাটা খাইয়ে লাগাল পাইলে ভাঙ্গিবা কোমর। চাচা কান্দো কেনে রে, চাচা কান্দো কেনে রে, তুমি আনায়া বিলাইয়া। কাটা খালি সাজিয়া রাইছো, জিতি গেছইন গিয়া, চাচা কান্দো কেনে রে। তেল কোনে কচু পাতা উপরে থাকে বেহেল। আউরি আউরি নৌকা বাজা বুকুত রইল জেল, চাচা কান্দো কেনে রে। কাটা খালি সাজিয়া রাজা জিতি গেছইন গিয়া, চাচা কান্দো কেনে রে। আলু থাকি বেগুন বালা আরো বালা ডাইল। ওরে যখন খালি বনি তোমরারে গাইলাম, চাচা কান্দো কেনে রে, চাচা কান্দো কেনে রে, আলায়া বিলায়া, কাটা খালি সাজিয়া রাজা জিতি গেছইন গিয়া। মরিচ কই গুবি চাইয়া চাচা বেকার কইলায় বাবা। তোমরার কপালে কোথায় কে ফালাইলো টাটা, চাচা কান্দো।
সামনের বছর আইও চাচা লইও খবর। কাটা খালিয়ে লাগাল পাইলে ভাঙ্গিবা কোমর, চাচা কান্দো কেনে রে, চাচা কান্দো কেনে রে, তুমি আনাইয়া বিনাইয়া, কাটা খালি সাজিয়া আইয়া, গুড়ানিত রাখিয়া, চাচা কান্দো কেনে রে।
যাও, যাও।